ভালোবাসার ধ্রুব তারা পর্ব ৭। লিখেছেন সাদিয়া ইসলাম নুর। তারা দ্রুত পায়ে কলেজে ঢুকে গেল। কলেজে ঢুকতেই নোমান স্যারের সাথে দেখা। নোমান স্যারকে তারার আগে যত ভালো লাগতো, এখন ধ্রুবকে দেখার পর ততটা ভালো লাগে না। আসলে এটা ছিল তার মোহ। সে এখন উপলব্ধি করছে যে সে এখন শুধু ধ্রুবকেই মন দিয়েছে, আর সে তো নোমান স্যারকে ভালোবাসে সেটা কখনো বলেনি। তাহলে আবার নোমান স্যার ডাকছে কেন? কি প্রবলেম করলাম আবার? তারা, আজকে ক্লাস শেষ হবার পর আমার সাথে একটু দেখা করতে পারবে? যদি কোনো প্রবলেম না হয়। আচ্ছা স্যার, কোনো প্রবলেম নেই। ওকে, এখন ক্লাসে যাও, দেরি হয়ে যাবে। জি স্যার। এর আবার কি হলো? অল টাইম তো বকতেই থাকে। যাই হোক, তারা ক্লাসে চলে গেল। ধ্রুব আর মমো অফিসে এসেছে। ধ্রুব, তখন তো বলেইছিলাম মমো আমার সাথে আসিস না, জেদ করে তো আসলি, এখন বোর হচ্ছিস। তুই চাইলে চলে যেতে পারিস, আমার এখনও মিটিং আছে। মমো, আচ্ছা ধ্রুব, আমি তাহলে যাই, আমার আবার একটা কাজ আছে, যাওয়ার পথে করে যাব ভাবছি। Okay bye. Dhruba, ওকে, সাবধানে যাস। ধ্রুব স্যার, মিটিং শুরু হবে, আপনাকে ডাকছে। হ্যাঁ যাও, আমি আসছি। ধ্রুবর মিটিং শেষ হয়েছে 2টার দিকে। সে গাড়ি নিয়ে বের হলো, তখন তারাকে নিয়ে ফিরবে। তারা নোমান স্যারের জন্য কলেজের সাইডে অপেক্ষা করছে। নোমান স্যারের একটু পরই ক্লাস শেষ হবে। তারা পিছন ফিরে দাঁড়ানো, তখনই একজন পুরুষের কণ্ঠ ভেসে এলো। তারার চিনতে একটুও সময় লাগলো না যে এটা নোমান স্যার। নোমান, তারা, আসলে তোমাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ স্যার বলেন। আসলে আমি হয়তো একটু একটু শুনেছি তুমি আমাকে পছন্দ করো। আমি যদি ভুল না করি তুমি আমাকে ভালোবাসো। না মানে স্যার, আসলে আমি। তারা শোনো, আমি খুবই সিম্পল একটা ছেলে, আমি কখনো কোনো সময় কোনো মেয়ের দিকে তাকাইনি। আমার ইচ্ছা ছিল পরিবারের মতেই বিয়ে করব। কিন্তু তোমাকে আমি যখন প্রথম দেখেছি, আমি মনে মনে তোমাকেই আমার জন্য পছন্দ করেছি। আমি তোমাকে আমার করতে চেয়েছি। তারপর শুনলাম যে তুমিও আমাকে পছন্দ করো, তাই তোমাকে ডিরেক্ট জানালাম। আর তুমি হয়তো জানো আমি ডিরেক্ট কথা বলতে পছন্দ করি। আর হ্যাঁ, তোমার সাথে যে রুড ব্যবহার করি তা কিন্তু তোমার সাথে আমি কখনোই করতে চাইনি, কিন্তু আমাকে বাধ্য হয়ে করতে হয়। তুমি যে দুষ্ট। তারা হতবাক হয়ে কথাগুলো শুনল। কি একটা অবস্থা! তার ক্রাশ তাকে প্রপোজ করছে, কিন্তু সে তো একজনের প্রেমে আসক্ত, আর তা হলো ধ্রুব ভাইয়া। বলেই হেসে দিল। নোমান, তুমি হাসছো কেন? কি হলো, কিছু বলো। তারা, আসলে স্যার, I am sorry. এটা সত্যি যে আপনাকে পছন্দ করতাম, কিন্তু এখন আর করি না। আমি অন্য কাউকে পছন্দ করি। আর তাছাড়া আপনি আমার স্যার, আর আপনি যত তাড়াতাড়ি এটা মেনে নেবেন তত ভালো। আপনি আমার থেকেও কিউট একটা মেয়ে পাবেন। স্টপ, আমি তোমার কাছে তোমার উত্তর জানতে চাইনি, শুধু বললাম। এবার তুমি আমাকে কালকের মধ্যে উত্তর দেবে। ইয়েস অর হ্যাঁ, তোমার কাছে এই দুটিই অপশন। Got it? এতক্ষণ ওর শান্ত লোকটা যেন হঠাৎই অশান্ত হয়ে গেল। তার চোখগুলো লাল হয়ে গেল, যেন যদি পারত তারাকে এখনই চিবিয়ে খেয়ে ফেলত। আর হ্যাঁ, কালকে সময়টুকুই তোমার কাছে আছে। যদি মনে করো যে কলেজে কালকে আসবে না, তাহলে ভুল ভাবছ। আমি তোমার বাড়ি থেকে তোমাকে তুলে নিয়ে আসব। স্যার, আপনি এসব কি বলছেন? নোমান তারার বাহু ধরে বলল, স্যার না, শুধু নোমান বলবে, ওকে? তারা গেটের দিকে তাকাতেই দেখল ধ্রুব তাদের দিকে তাকিয়ে আছে। তার চোখগুলো লাল বর্ণ ধারণ করছে। ধ্রুব তারাকে খুঁজতে খুঁজতে এসে এই দৃশ্য দেখে ওখানেই দাঁড়িয়ে থাকলো হাত মুষ্টিবদ্ধ করে। তারা নোমানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে ধ্রুবর দিকে দৌড় দিল। নোমান আর তাকে ধরে রাখতে পারল না। ধ্রুব ভাইয়া, আপনি কখন এলেন? আমি এই তো গেটের কাছে দাঁড়াচ্ছিলাম আপনার জন্য। চলুন বাসায় যাই। ধ্রুব গম্ভীর কণ্ঠে বলে উঠল।
কেন এই সময় আমাকে আশা করিসনি তাই না? তোর আশিকের সাথে প্রেমে মজে ছিলি। কি কি করেছিস তার সাথে? ধ্রুব ভাইয়া, কি বলছেন এসব? আপনি না জেনে কেন এমন মন্তব্য করছেন? তারা ধ্রুবর হাত ধরতে যাবে তখনই ধ্রুব তারার গালে সজোরে একটা চড় বসিয়ে দিল। এত জোরে দিল যে তার গালে ৫ আঙ্গুলের দাগ বসে গেছে। তারার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। Don't touch me. এত বড় সাহস কোথায় পেলি যে আমাকে তুই টাচ করিস? যা তোর আশিকের কাছে গিয়ে টাচ কর। মোমর, তার মানে সকালের কথাটা ঠিক ছিল, ছেলে দেখলে নিজেকে সামলাতে পারিস না। নোমান তারাকে চড় মারায় ধ্রুবর কাছে এসে জিজ্ঞেস করল, হেই মিস্টার, ওকে চড় মারার আপনি কে? তারা, তুমি কিছু বলছো না কেন? ওমা, এখন দেখি প্রেমিকাকে চড় মারায় আশিক ছুটে এসেছে। কি দিয়ে বশ করেছিস ওকে? এই মিস্টার, আপনার ল্যাঙ্গুয়েজ ঠিক করুন। ধ্রুব, আসলে আমিই ভুল ছিলাম, ভেবেছিলাম সব ঠিক করে নেব। নো, আমি তো রং ছিলাম। আসলে সব কিছুতেই রং থাকি, বাট এখন থেকে আর ভুল ডিসিশন নিব না, ভুলগুলো সুন্দরভাবে শুধরে নিব। এই বলে ধ্রুব চলে যেতে যেতে তার মাকে কল করে বলল, মা, আমি রাজি আছি, আর মাত্র ৫ দিনের মধ্যে সব অ্যারেঞ্জ করো। কথা বলে কল কেটে ধ্রুব চলে গেল। তারার দিকে ফিরেও তাকালো না। নোমান, তুমি কিছু বললে না কেন? তোমার সাথে কত রুড ব্যবহার করলো। চুপ করুন প্লিজ, আপনার কথা আমি আর নিতে পারছি না। আপনি আজ এমনটা না করলে কিছু হতো না। ধ্রুব ভাইয়া আর আমার মধ্যে সম্পর্কটা একটু ভালো হয়েছিল, আপনি তাও শেষ করে দিলেন। আর আমি আপনাকে কখনো ভালোবাসতাম না, আর কখনো বাসব না। আর আমার থেকে দূরে থাকবেন, আমি আর নিতে পারছি না। বলেই তারা অজোরে কান্না শুরু করলো। নোমান, তারা, তোমার কি হলো? তারা নোমানের দিকে না তাকিয়ে চলে গেল। একটা রিক্সা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর মনে মনে ভাবতে লাগলো যে ধ্রুব ভাইয়াকে সব বুঝিয়ে বলবে, আর সব বুঝিয়ে বললে সে সব ঠিকই বুঝবে। আমি সময় পেলেই তাকে সব খুলে বলবো, আর এটাও বলবো যে আমি তাকে অনেক ভালোবাসি। এটা ভাবতে ভাবতে তার চোখ দিয়ে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। আচ্ছা, ধ্রুব ভাইয়া ৫ দিনের মধ্যে কী ব্যবস্থা করতে বলল? আবার ভাইয়া কি লন্ডনে চলে যাবে?